মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে ছত্রিশ পরবর্তী এই আন্দোলনের সফলতার পরে এই বর্তমান সময়ে আমাদের আশা ছিল যে আমরা অষ্টম পর্যায়ের প্রকল্প পাশের নয়, আমরা রাজস্ব খাতে এই প্রকল্পটা দেখতে পাবো। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে আমাদের আউটসোর্সিং এর নামে আমাদেরকে যে আমাদের উপর যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, আমরা এই বৈষম্যমূলক আচরণের প্রতিবাদে পাঁচ দফা দাবি আমরা পেশ করতে চাই। আমাদের দাবি হচ্ছে আউটসোর্সিং বাতিল করতে হবে। আমাদের আমাদের দাবি হচ্ছে সকল জনবলকে রাজস্বভুক্ত করতে হবে। আমাদের দাবি কর্মী ও কেয়ারটেকারদের স্কেলভুক্ত করতে হবে। আমাদের দাবি শিক্ষকদের সম্মানী বৃদ্ধি করতে হবে। ঈদের পূর্বে প্রকল্পের অনুমোদন করে সকল শিক্ষক, কেয়ারটেকার ও জনবলের বকেয়া সহ বেতন ভাতা দিয়ে পরিশোধ করতে হবে। আমাদের এই প্রাণের দাবি অবিলম্বে ঈদ, এমনকি ঈদের পূর্বে আমাদের এই দাবি পূরণ করে আমাদের এই আলেম সমাজ, আমরা মহিলা, আমরা নারী, আমাদের এই প্রকল্পের আওতায় লক্ষাধিক লক্ষ লক্ষ শিশুরা তাদের ইসলামী ভাবগাম্ভীর্য, তারা যে শিক্ষার মাধ্যমে হাতে কলমে যে শিক্ষা অর্জন করে, এটা নিশ্চয় মানে আমাদের জন্য অত্যন্ত কল্যাণময় একটা প্রকল্প। এই প্রকল্পটার উপরে কোনো হস্তক্ষেপ আমরা আশা করি না। আমরা আশা করব আমাদের দাবি পূরণ করে অবিলম্বে আমাদেরকে ঘরে ফিরে শান্তি সুখে আমরা নারীরা আমাদের সংসারে আমরা ফিরে যেতে চাই। আমরা আর এই আন্দোলনে নামতে চাই না। আজকে রোজা রেখে আমাদের এখানে মহিলাদেরকে পর্যন্ত আসতে বাধ্য করা হয়েছে। আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল কোরআনের আলো আমাদের দাবি, আমাদের দাবি, রোজার মধ্যে, রোজার মধ্যে বেতন দাও, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, বলতে হবে, বলতে হবে। নারায় তাকবীর।
ডক্টর খালিদ হোসেন সাহেবের কাছে যাব, তাকে বলবো যে আপনি সফলতার সাথে এটাকে এগিয়ে নিয়ে যান, কারণ আপনার যত কাজ আছে তার মধ্যে এটাই তো আপনাকে জনগণের কাছে পৌঁছে দিবে এবং মানুষের এই যে লেখাপড়ার এই প্রকল্পটি উনি এ ব্যাপারে ভূমিকা রাখবেন, আমরা ওনাকে সহযোগিতা করব। তার সঙ্গে আমার টাইম টু টাইম কথা হয়। আশা করি আপনাদের
নারায়ে তাকবীর! আল কোরআনের আলো। আমাদের দাবি, আমাদের দাবি, রোজার মধ্যে, রোজার মধ্যে বেতন দাও, দিতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, বলতে হবে। নারায়ে তাকবীর!
মানববন্ধন ও স্মারকলিপি প্রদান। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে ছত্রিশ পরবর্তী এই আন্দোলনের সফলতার পরে এই বর্তমান সময়ে আমাদের আশা ছিল যে আমরা অষ্টম পর্যায়ের প্রকল্প পাশের নয়, আমরা রাজস্ব খাতে এই প্রকল্পটা দেখতে পাবো। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজকে আমাদের আউটসোর্সিং এর নামে আমাদেরকে যে আমাদের উপর যে বৈষম্যমূলক আচরণ করা হচ্ছে, আমরা এই বৈষম্যমূলক আচরণের প্রতিবাদে পাঁচ দফা দাবি আমরা পেশ করতে চাই। আমাদের দাবি হচ্ছে আউটসোর্সিং বাতিল করতে হবে। আমাদের আমাদের দাবি হচ্ছে সকল জনবলকে রাজস্বভুক্ত করতে হবে। আমাদের দাবি কর্মী ও কেয়ারটেকারদের স্কেলভুক্ত করতে হবে। আমাদের দাবি শিক্ষকদের সম্মানী বৃদ্ধি করতে হবে। ঈদের পূর্বে প্রকল্পের অনুমোদন করে সকল শিক্ষক, কেয়ারটেকার ও জনবলের বকেয়া সহ বেতন ভাতা দিয়ে পরিশোধ করতে হবে। আমাদের এই প্রাণের দাবি অবিলম্বে ঈদ, এমনকি ঈদের পূর্বে আমাদের এই দাবি পূরণ করে আমাদের এই আলেম সমাজ, আমরা মহিলা, আমরা নারী, আমাদের এই প্রকল্পের আওতায় লক্ষাধিক লক্ষ লক্ষ শিশুরা তাদের ইসলামী ভাবগাম্ভীর্য, তারা যে শিক্ষার মাধ্যমে হাতে কলমে যে শিক্ষা অর্জন করে, এটা নিশ্চয় মানে আমাদের জন্য অত্যন্ত কল্যাণময় একটা প্রকল্প। এই প্রকল্পটার উপরে কোনো হস্তক্ষেপ আমরা আশা করি না। আমরা আশা করব আমাদের দাবি পূরণ করে অবিলম্বে আমাদেরকে ঘরে ফিরে শান্তি সুখে আমরা নারীরা আমাদের সংসারে আমরা ফিরে যেতে চাই। আমরা আর এই আন্দোলনে নামতে চাই না। আজকে রোজা রেখে আমাদের এখানে মহিলাদেরকে পর্যন্ত আসতে বাধ্য করা হয়েছে। আমরা এখান থেকে বেরিয়ে আসতে চাই। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।